দেশে একটা প্রচলিত কথা যে কোরআনের ৮২ জায়গায় নামাজের কথা বলা আছে। এটা আমাদের প্রচলিত কথা। কি কথা? প্রচলিত। সুতরাং আসলে কথাটা কতটুকু সত্য মিথ্যা, এটা যারা কোরআন হাদিস সম্পর্কে জেনে না জেনে শুধু শুনে শুনে বলে তারাই বলতে পারবে। আমি কোরআনের প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা খুলে শুরু থেকে ৩০ পারা পর্যন্ত যতটুকু বাস্তবে দেখেছি, কোরআনের ৯৯ জায়গার মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন।
ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দেগী করে, এবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরো কিছু চুরি করেন, করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন। আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন, ইবাদত বন্দি করবেন, এগুলোর সব লেখা হবে। আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না, এরকম কিছু কোরআন হাদিসে আসছে বলে আমার জানা নাই।
নামাজের কাম নামাজে করব, পাপের কাম পাপে করব। কতটি বক্তা বাইরে সেরা আবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন, যে বড় পাপ করেন কোনো অসুবিধা না, আপনি নামাজটা ঠিক রাখেন। এমনি কয়, এই দান্দাবাজের বাচ্চা, কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো, কোনো অসুবিধা নাই, কিন্তু নামাজ ঠিক রাখেন। নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে। কই পাইলেন কোরআনে কোন হানে এই কথাটা কইল, হাদিসে কোথায় কইল এই কথা যে তুমি পাপও করো সালাতও করো? আল্লাহ কি কইছে? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সাকারা, খবরদার সালাতের ধারের কাছে আয়ো না, নেশাগ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা, কিন্তু সোকারা শব্দের অর্থ হলো মোহগ্রস্ত অবস্থায়। মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যায় না। আর সুদ খাইয়া ধারে নামাজ পড়স, তুই কি কারে কি মনে করস? আল্লাহ কি দেখে না? আল্লাহ কি জানে না তোর কথা? নামাজ হইলে ইমানদারে কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হে ইমানদার সালাত কায়েম করো, যাকাত আদায় করো। যে সুদ খায় সে কি ইমানদার? যে ঘুষ খায় সে কি ইমানদার? পৃথিবীতে কোনো আলেম, কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস কেউ ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে, ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে, কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আসে, অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে, অন্যের সম্পদ মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে, অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে? পারবো? যে ইমানদারি না হেরাবার নামাজ কি?
কোরআন নিজে কইতেছে আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমই বাদ? সে কে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম, যে এতিমের হক মাইরা খাইলো, যে এতিমের সম্পদ মাইরা খায়, সে দিন থেকেই বাদ। যে দিন থেকেই বাদ, এর আবার কিসের নামাজ, রোজা, হজ, যাকাত? সালাত তো করতে হইব, সুদ, ঘুষ, অন্যের সম্পদ, এই ছিনতাই, রাহাজানি, বাটপারি, সিটারি সব সাইরা দিয়া। আহানে আমরা মাপে কম দিয়ে নামাজে যাই, আবার নামাজ পড়ায়ও মাপে কম দেই, দেয় না দোকানদাররা? কিরে বাবা, এই সালাতে তোর স্বর্গে নিব, তুই বইরিস আশায়। এখন আমার ওয়াজ কেউ ভাল লাগবো না, এই ওয়াজ ওই যে মোল্লায় যেটা, কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবো, কারণ পক্ষে আইছে তো। আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কারো মাইরা দেয়, তার 7 তবক জমিন গলায় ঝোলায় দেওয়া হবে। আল হাদিস। আধা জমিন মারলে 7 তবক জমিন গলায় ঝোলায় দিব, আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছো, পাখির পাখি গিলা হালাইছো, তোমার কি হইব গো বাপু? বাইস্তার হক দেও নাই, বায়ের হক দেও নাই, বইনের হক দেও নাই, আত্মীয় স্বজনের হক দেও নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, সালাতুল ইমানদারের জন্য, সিয়াম ইমানদারের জন্য, হজ ইমানদারের জন্য, কুরবানি ইমানদারের জন্য, যাকাত ইমানদারের জন্য। কোরআন বলতাছে আমানুর জন্য, আমানু আমানু আমানু। মমিনের জন্য যাকাত নাই, মমিনের জন্য যাকাত নাই, মমিনের জন্য সালাত নাই, সালাতের হুকুম মমিনের জন্য নাই। সালাত মমিন সালাতের উপরে থাকে, মমিন সালাত শিখায়, মমিন সালাত কায়েম করে না। যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না, যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না। এর জন্য আমানু আর মমিনের তফাতের বেলা আলোচনা আইছে, তো ওই যে সামনে শুনবা আমি কর্তা আছি মিডিয়া, যে আমানু আর মমিনের পার্থক্য কি। তো একজন জিজ্ঞাসি, আলেম সাহেব বইছে, আমি কইলাম আপনি কি ইমাম সাহেব? কয় হ, নামাজ পড়ান। হ। আপনি কোন তো, আপনি কি আমানু না মমিন? লড়াছড়াটা বইছে, তো কয় আমি তো একজন আমানু। আমি কইলাম ও, তা আপনি ইমামতি করেন কে? আমানুর ইমামতির হুকুমই নাই। আমান হইলে সালাত করবো, আপনি সালাত পড়াইতেছেন কে? সালাত শিখান কে? আমানুর লেগে ইমামতির হুকুমই নাই। কয় না না, আমি একজন মমিন বান্দা। আমি বললাম তাই নাকি? আটকে গেছে। কা আমি মমিন বান্দা। আমি কই মমিন, হ্যাঁ, মসজিদে বেতন নেন কে? মমিন তো বেতনভুক্ত হইতে পারে না।
কি যে একটা মুসিবতে পড়ছে। তো এই জন্যই আপনাদের সাথে বসতে চাই না। আমি কেমনে বইবেন? আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না, মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না। মুসল্লির ইমামতি করার হুকুমই নাই। মুসল্লি সে সালাতের উপরে থাকবো, আর মুমিন সে সালাত শিখাইব। মুমিন কখনো বেতনভুক্ত হবে না, যে বেতন নেয় সে মুমিন না, কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না। সালাত সম্পর্কে কোরআনের আয়াত হলো ৮২টা, আর হক বান্দার হকের সম্পর্কে কোরআনের আয়াত হলো ২৭৪টা। তো ২৭৪ বেশি না ৮২ বেশি? তো ৮২টা হলে ফাল বারবার লেছেন, ২৭৪টা তো কনই না। কি রে কইলে আমি তো মাগনা ওয়াজ করবার আইসি, দেখে আপনারা ওয়াজ শুনতাছেন। আমি আপনার মসজিদের ইমাম সামনা যদি কয় এই যে শুক্রবারে জুম্মার এমন আছে যে খুতবার আগে চাকরি যায় পারে গা, আর যে নামাজ পড়বো হ্যাঁ ওই নামাজে খাড়ায় কেবল শালার পু খালি সালামটা ফিরাই লই, তোর লাত্তি দা মসজিদটা বাইর করে দেব। এ কি বাস্তবতা! এখন আহেন আপনি, আল্লাহ বলছে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ রহমান পরম দয়ালু, আল্লাহ রহিম তিনি দাতা এবং দয়ালু, আল্লাহ গফুর ক্ষমাকারী, গফুরুর রহিম সে ক্ষমার পরে দান করে। এখন বান্দার হক আর আল্লাহর হক, মানে আল্লাহর হক যেটা পাঁচটা, জীবনে আপনি সালাতই করেন নাই, জীবনে আপনি সালাত কোনোদিন করেন নাই, একদিনও করেন নাই, আপনি কোনোদিন যাকাত দেন নাই, কোনোদিন একটা রোজাও রাখেন নাই, হজও করেন নাই, কোরবানিও করেন নাই, কিন্তু রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া চোখের পানি ছাইড়া দিয়া বলছেন, আল্লাহ আমি জীবনেই করি নাই, আমি ভুল করছি, আমি মাপ চাই, তুমি আমার মাফ করে দাও। আপনি জানেন ওই যে হাত তুইলে আপনার হৃদয়ের খবরটা তো সে জানে। আল্লাহ সামিউম বাসির, আল্লাহ সব দেখে, আল্লাহ সব শুনে, আল্লাহ আপনার মাকামে সুদূরের খবর জানে। সে ওই যে আপনি হাত তুলছেন চোখের পানি ছেড়ে সাথে সাথে মাফ করে দিব। আল্লাহ বলছে তুই কত গুনাহ করবি, তুই কত গুনাহ করবি, আমি তার থেকে মাফ করতে পারি। সেটা হলো বা আল্লাহর হকের বেলায়। সালাত না পড়লে কেউ কাফের হয় না, গুনাহগার হয়, কারণ সালাত ফরজ। এটা যদি কেউ না করে, সালাত না করে, সে গুনাহগার হয়, কাফের হয় না। যে যাকাত না দেয় সে গুনাহগার হয়, কাফের হয় না।
যে হজ না করে, জীবনও করে নাই, সে কাফের হয় না, গুনাহগার হয়। তাহলে কাফের হয় কি করলে আর গুনাহগার হয় কি করলে, এইটি সে না জানবেন না। অনেক মোল্লা ঠেলা মাইরে কয় এত নম্বর মৌলবী শরীফের মধ্যে আছে, মৌলবী শরীফের মধ্যে লেখছে যে দেখেন নামাজ না পড়লে কাফের হইয়া যাইবেন। আশ্চর্যের বিষয়। সালাত হচ্ছে ইবাদত, আকীদা না। দাসত্ব আর আকীদা, আকীদার পরে আসে ইবাদত। যার আকীদা খারাপ সে হয় কাফের। আল্লাহ এবং আল্লাহর রসুলকে যদি কেউ বিশ্বাস না করে, আল্লাহকে যদি কেউ বিশ্বাস না করে সে হয় কাফের। শুধু আল্লাহকে বিশ্বাস না করলে সে কাফের হয় না, আল্লাহর রসুলকে যে মানে না সে কাফের। আবু জেহেল আল্লাহকে মানতো, আবু জেহেল আল্লাহরে যদি না মানতো তাহলে কাবার গিলাপ ধরে কসম কাটতো কে? প্রতিটা যুদ্ধের আগে কাবার গিলাপ ধরে কসম কাইটা যেত, কাবার ছায়া তলে বয়ে থাকতো যদি কাবা বিশ্বাসই না করতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানে নাই, তারে বাইস্তা কইছে জীবনে রসুল আল্লাহ কয় নাই। তো আবু লাহাব, আবু জাহেল এগিনা সবটি খোদা মানতো, কিন্তু রসুল মানতো না। এই রসুল না মানার কারণে হয়েছে কাফের, বুঝছেন? এখন আপনি রবের ইবাদত একটাও করেন নাই, রব আপনারে ক্ষমা করবে, কিন্তু আপনি তো রহিম মিয়ার টাকা মাইরা দিছেন। রহিম মিয়া তার আল্লাহ না, বান্দা, বড় কাইস্টা লোক, শেষরা লোক। রহিম সাহেব মাফ করে দেন, হুম জাগা কি আল্লাহর মারছেন? এই যে বাড়ির বাউন্ডারি দিবার যাইয়া এক হাত ঢুকিয়া গেছেন, এটা কি আল্লাহর জায়গা না বান্দার জায়গা? বান্দার আমানত। জায়গা তো আল্লাহর, কিন্তু আমানত তো বান্দার। তো বান্দার আমানত নষ্ট খেয়ানত করবেন আপনারে বান্দায় না মাফ করলে। আল্লাহ কোরআন বলতেছে সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না, আল্লাহর আইনের পরিবর্তন হয় না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালামেরও পরিবর্তন হয় না। এখন আপনি বান্দার জায়গা মারছেন, বান্দার হক মারছেন, বান্দার রাস্তা আটকাইছেন, বান্দারে হুদাহুদি পিটাইছেন, হাতে একটা লাঠি আছে দেখছেন, হুদাহুদি গোয়ার মধ্যে একটা বাড়িটা দিল, কিচ্ছু না, চিনে না জানে না, ক্ষমতা আছে, দিয়ে একটা বাড়ি, কারণ আমি পুলিশ, একটা বাড়ি দিয়ে দিলাম, আমার ক্ষমতা আছে না, ও কি করব, বাস গোয়াটা নিজের রেডি রেখে না, আপনারা একটা দিব। বাবা জাহাঙ্গীর কইছে কেউ রে জীবনে একটা থাপড় দিস না অন্যায় ভাবে, তাহলে তোর গালটা রেডি রাখিস, এই জন্মেই তোরে থাপড়টা খাওয়ায় নিব, যদি এই জন্মে না খাওয়াচ্ছে আগামী জন্মে খাওয়াইবো, কিন্তু এটা মিট যাইব না, কারণ হক তো বান্দার হক নষ্ট, প্রতিটা মানুষ ধরা খাইব যায় বান্দার হকে।
জান্নাতে যাইবেন না টিন টিন করে মৌলানা সাহেব, এত হস্তা, মোল্লায় দোয়া করলে সব মাপ। আরে মিয়া, আমার বাপেরে মাইরা ফালাইছেন, আমার এতিম করছেন, আমার মায়েরে বিধবা করছেন, মোল্লায় দোয়া করবো, হজে গেলেন আল্লাহ মাফ করে দিব, হইল? তাই আল্লাহ জুলুমকার হয়ে গেল না? আমার উপরে তো জুলুম হইল যে আমার বাপেরে, নিরপরাধ বাপেরে সে মাইরা ফালাইলো। আমার জীবনটা কষ্টে কষ্টে আমি বড় হইলাম, আমার মা তার জীবন যৌবন নষ্ট হয়ে গেল। আর হ্যাঁ মক্কায় যায় পানি ছেড়ে দিস, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিল। তা আল্লাহ কি সামাদ রইল? আল্লাহ তো জুলুমকার হয়ে গেল গা। অগ ভাষায় আল্লাহ তো জুলুমকার না, আল্লাহ ন্যায় বিচারক। আল্লাহ কি কাহার। এই কাহার রূপ কখন দেখবেন? বান্দার হকের বেলায়। বান্দার হক যখন সে ধরবো তখন সে হবে কাহার রূপ ধইরা বিচার করব, ন্যায় বিচারে কঠোর। আরেকটা রূপ আল্লাহর আদিল, যিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারক। এই দুইটা রূপে আল্লাহ বিচার করব বান্দার হকের বেলায়। কি করছস? আমার হকের লেগে কোনো ঠেকা নাই, সব মাপ। বান্দার হক এর লেগে আপনার চলাফেরা আল্লাহর লগে না বান্দার লগে?
বান্দার লগে।
ঠিক মতো চলতে হইব। ঘুষ খাইলে অবস্থা খারাপ, সুদ খাইলে অবস্থা খারাপ, মানুষেরটা মাইরা খেলে অবস্থা আরো খারাপ, পরের জুলুম করলে অবস্থা আরো খারাপ,
বুঝছে বুঝছে। আর মালামালের দাম বেশি রাখলে দোকানে
ওজনে কম দিলেন,
ওই ওজনে কম দেয়, ওজনে কম দেয়।
বেজাইলা মাল বেচলেন, সব বান্দার হক।
সবই তো বাদ দ্বারা কোনো সমস্যা নেই।
কোরআনে 274 বার আপনারা দোয়া করেন, আমি এটা বাইর করতাছি, হয়ে আইছে আমার অনেকটা।
দুয়ালে ধরাই দিছে।
আমি এইটাতে একটা কিতাব বাইর করুন, খালি কোরআনের আয়াতগুলা থাকবো যে মানুষ তোমরা দেহ, এটি কয় না কে রে, হ্যাঁ বান্দার হকে আটকে রইছে। আল্লাহ কইছে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, লা না না তাকরাবুস সালাত, নামাজে সালাতের দ্বারের কাছে যায় না, ওয়া এবং আনতুম সুকারা, মোহগ্রস্ত অবস্থায়। সুকারা শব্দের অর্থ হলো মোহ। আরো যদি ভাঙেন, সাক্কার আরবিতে বলা হয় সাক্কার, সাক্কার মানে চিনি, আর সোকারা মানে মধু, মিষ্টি, মিষ্টি, মিষ্টি জাতীয়, মিষ্টি দ্বারের কাছে যাইবার না করছে। লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, মোহটা মানুষের মধুর থেকেও মিঠা। মানে যে পোলাপানের দিকে চায়া থাকে না, হ্যাঁ আমার পোলাটা কত সুন্দর রে, হ্যাঁ কি করস, হ্যাঁ। একটা হইলো বাচ্চা কাচ্চা হইছে, তারে পড়াশোনা করবেন, বড় করবেন, মানুষের মতো মানুষ। আরেকটা হলো মোহ, এই বর্ষ কেন পড়ে যাবা, এই এটা করছো কেন, সারাক্ষণ দুই চোখ দিয়া পোলার দিকে এমন ভাবে চায়া থাকে, হের চোখেই বরবাদ হয়ে যাবে ওটা। এইরকম একটা, এটা হলো মোহ।
মোহ মানে হচ্ছে অ্যাটাচমেন্ট, কোনো কিছুর সাথে লাইগা থাকা। এই মোহের গ্রস্ত অবস্থায় সালাতে যাইবার না করছে। আর ইমাম সাহেব তো দেখে মোহ তো আমার ভিতরেও আছে, এর লেগা এইটার অর্থকরণ যাইব না। এটা এক কাম করো, অর্থ ঘুরায় দাও। লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের ধারের কাছে যায় না নেশাগ্রস্ত অবস্থায়। বলেন সুবহানাল্লাহ।